আসসালামু আলাইকুম। নয়া দিগন্তের নিয়মিত আয়োজন দিগন্ত বিশ্লেষণে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোস্তাফিজুর রহমান। এই অনুষ্ঠানে সাধারণত আমরা দিনের ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে বিশ্লেষণ করে থাকি। আজকের বিষয় লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসায় এখনও নানা জটিলতা। এর বাইরে আরও একটি বিষয় আমরা আলোচনা করব, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা। সুপ্রিম কোর্ট এ ব্যাপারে একটি রায় দিয়েছে, সেই বিষয়ে আমরা আলোচনা করব। এ বিষয়ে আলোচনার জন্য আজকে স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি নয়া দিগন্তের নির্বাহী সম্পাদক মাসুমুর রহমান খলিলিকে। খলিলি ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশ্লেষণে।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা জানেন আজ মধ্যরাতে কিংবা আগামীকাল সকালে বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য, চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে এবং এ সংক্রান্ত একটি সংবাদ ইতিমধ্যে পত্রিকায় প্রকাশ হয়েছে। Khaleda জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid তিনি সাংবাদিকদের কাছে এ বিষয়ে ব্রিফ করেছেন। তো এর বাইরে Khaleda জিয়ার চিকিৎসা নিয়েও নানা ধরনের গুজব ছড়িয়ে আছে সামাজিক মাধ্যমগুলোতে। খলিল ভাই, আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে Khaleda জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা এবং তাকে বিদেশে নিয়ে যাওয়ার প্রস্তুতি কতটুকু, এ বিষয়ে যদি বলতেন।
প্রথম একটা ভালো খবর হচ্ছে বেগম Khaleda জিয়ার শারীরিক অবস্থা এমন একটা পর্যায়ে আসছে যাতে করে ওনাকে বিদেশে নিয়ে যাওয়া সম্ভব। বিশেষজ্ঞ চিকিৎসকরা সেটা মনে করছেন বলেই এই প্রস্তুতির বিষয়টা আসছে। এই ক্ষেত্রে ডাক্তার জাহিদ হোসেন, যিনি ওনার ব্যক্তিগত চিকিৎসক, উনি যে ঘোষণাটা দিয়েছেন আজকে রাতে, মধ্যরাতে অথবা কাল সকালে যাবেন, এই বিষয়টা হয়তো বিলম্বিত হতে পারে। বিলম্বিত হওয়ার মূল কারণটা হচ্ছে কাতারের আমির ওনাদের যে একটা ব্যক্তিগত এয়ার অ্যাম্বুলেন্স আছে ওই কাতার রাষ্ট্রের, ওইটাকে দিয়েই এর আগের বার বেগম Khaleda জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয়েছিল। এবারও ওটাতেই উনি যাবেন এটি আশা করা হয়েছিল। কিন্তু যে কোনো অ্যাম্বুলেন্স বা এয়ারলাইন্সের বিমানের একটা নিয়ম হচ্ছে একটা নির্দিষ্ট ফ্লাইং আওয়ার চলার পরে এটা মেনটেনেন্সে যেতে হয়। সেই মেনটেনেন্সে এখন ওই এয়ার অ্যাম্বুলেন্সটা আছে। আর ওই এয়ার অ্যাম্বুলেন্সটা হচ্ছে সবচেয়ে ইকুইপড এয়ার অ্যাম্বুলেন্স, যেখানে অস্ত্রোপচারও করা যায়, অপারেশনও করা যায় বিমানের মধ্যেই, আর সব ধরনের ফ্যাসিলিটিসগুলো আছে। এটা যেহেতু মেনটেনেন্সে আছে এবং মেনটেনেন্স থেকে ফিরতে কমপক্ষে আর দুদিন সময় লাগবে, ওটা সম্ভবত পাওয়া যাচ্ছে না যদি ইমার্জেন্সি লন্ডনে নিয়ে যেতে হয়। আর যদি ডাক্তাররা এরকম সিদ্ধান্ত নেয় যে না, আরও দুদিন পরে নিয়ে যাবেন, তাহলে ওই অ্যাম্বুলেন্সে নেওয়া সম্ভব। এর মধ্যে বিকল্প হিসেবে আমি যতদূর জানি বেগম Khaleda জিয়ার যারা চিকিৎসার সাথে যুক্ত এবং অন্যান্য দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, তারা আরও অ্যাম্বুলেন্স পাওয়া যায় কিনা অন্য কোনো সোর্স থেকে সেটা চেষ্টা করছেন। তো এই ক্ষেত্রে অন্যান্য অ্যাম্বুলেন্সগুলো ঠিক এত আকারের, এত ফেসিলিটি সম্পন্ন অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স বা এটা আর কোথাও পাওয়া যাচ্ছে না। তো এমনি কাতারের সাথে যোগাযোগ করা হচ্ছে, এটা চাইতে একটু ছোট, একটু কম ফ্যাসিলিটির অ্যাম্বুলেন্সে ডাক্তাররা যদি নিশ্চিত করেন যে না এটার মাধ্যমে নিয়ে যাওয়া সম্ভব, তাহলে হয়তো আপনি যে ডেডলাইনটা বললেন কাল সকালের মধ্যে এটা যাওয়া হতে পারে। আর তা যদি না হয়, হয় আরও দুদিন অপেক্ষা করতে হবে অথবা এই ধরনের অ্যাম্বুলেন্সে নিয়ে যেতে হবে।
তো এই খালেদা জিয়ার চিকিৎসার সাথে সাথে আরও একটা ইস্যু সামনে চলে আসে, যেটা তারেক রহমানের দেশে ফিরে আসা। তো এটা নানা কারণে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তো উনি আসলে দেশে আসছেন না কেন, এইভাবে আসলে এ বিষয়ে আপনার কাছে কতটুকু আপডেট আছে আর কি?
এ ব্যাপারে বিএনপির অফিসিয়াল ঘোষণা অথবা ইনফর্মাল যেসব খবরগুলো আমরা শুনতে পাই, এটা হচ্ছে যদি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা লন্ডনে চিকিৎসা করার মতো হয়, ইংল্যান্ডে চিকিৎসা করার মতো, তাহলে ওনাকে বাইরে নিয়ে যাওয়াটাই ওনারা এটা পছন্দ করছেন। তো স্বাভাবিকভাবেই মা এবং ছেলের মধ্যে একটা ইমোশনাল সম্পর্ক আছে। তো তারেক রহমান চাইবেন সর্বোচ্চ চিকিৎসাটা ওনার মায়ের জন্য নিশ্চিত করতে। এই হিসেবে বাংলাদেশে তো অনেক সীমাবদ্ধতা আছে, এই জন্য ওনার অগ্রাধিকার ছিল হচ্ছে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যেয়ে আরও উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা করবেন।
লন্ডনে নিয়ে যাওয়া,
আর যদি সেটা একেবারেই অসম্ভব হয় তাহলে উনি বাংলাদেশে আসার বিষয়টা বিবেচনা করছেন। এখানে কতগুলো টেকনিক্যাল বিষয় আছে, যেমন তারেক রহমান সাহেব যখন বাংলাদেশ ছেড়ে যান তখন এটা তো স্বাভাবিক কোনো অবস্থার মধ্যে ছিল না। ওনাকে তো একটা 1/11-এর পরবর্তী সরকারের সময় বলা যায় যে ফিজিক্যালি অবর্ণনীয় একটা নির্যাতনের মধ্য দিয়ে উনি গেছেন। এবং ওনার ছোট ভাই কোকো, উনি তো বলা হচ্ছে যে নির্যাতনের কারণে আসলে উনি পঙ্গু হয়ে গেছেন অনেকটা, এবং পরবর্তী পর্যায়ে অকালে মৃত্যুবরণ করেছেন।
মারা গেছেন,
তো ফলে এইগুলো কিছু বাস্তবতা আছে। তো এটার কারণে উনি ঠিক কোন পজিশনে ইংল্যান্ডে আছেন, এমনি বলা হচ্ছে যে উনি পলিটিক্যাল অ্যাসাইলামে আছেন। পলিটিক্যাল অ্যাসাইলাম যদি থাকে তাহলে সেটার একটা নিয়ম হচ্ছে নিজের দেশে যখন জীবন বিপন্ন হয় তখন কিন্তু এই অ্যাসাইলামটা মঞ্জুর করা হয়। যদি সেই অ্যাসাইলাম সারেন্ডার করা হয় অথবা ওখানকার পাসপোর্ট যদি সারেন্ডার করতে হয়, তাহলে বাংলাদেশে যে ওনার জীবন নিরাপদ এরকম গভর্নমেন্টের কাছ থেকে একটা গ্যারান্টি দিতে হবে। সরকারের পক্ষ থেকে কিন্তু আমরা এই ধরনের বক্তব্য পাচ্ছি, যে কোনো গ্যারান্টি হোক অথবা কোনো সার্টিফিকেট বা যে কোনো কিছু চাইলে ট্রাভেল ডকুমেন্ট, এটা বাংলাদেশ গভর্নমেন্ট সাপ্লাই দিবে। তা এখন প্রশ্ন হচ্ছে কি ওখানকার কোনো জটিলতা আছে কিনা। ওই জটিলতা থাকার পরেও হয়তো যদি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এমন হতো যে এটা কোনোভাবে মুভমেন্ট করার মতো না, তাহলে হয়তো উনি আসার বিষয় বিবেচনা করবেন বলে আমার বিশ্বাস আর কি। তো এটা যেহেতু একেবারেই পারিবারিক ইস্যু, ব্যক্তিগত ইস্যু এবং দলের ইস্যু, আমরা যতটুকু জানি তার বাইরে হয়তো অনুমান করা যায়, কিন্তু নিশ্চিত করে কোনো কিছু বলা যায় না।
মারা যায় না। আচ্ছা, আর একটা বিষয়, সুপ্রিম কোর্ট আজকে একটি আদেশ দিয়েছে, সর্বসম্মত একটা আদেশ দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের বিপক্ষে একটি মামলা হয়েছিল বা রিট হয়েছিল, সেই ব্যাপারে রিটটাকে খারিজ করে দেওয়া হয়েছে এবং অন্তর্বর্তী সরকারকে বৈধ ঘোষণা করা হয়েছে। আসলে এখানে সরকার কতদিন থাকতে পারবে কিংবা রায়ে কি বিষয় উল্লেখ করা হয়েছে, এ ব্যাপারে আপনার কাছে কি তথ্য আছে?
প্রথম কথা হচ্ছে কি, অন্তর্বর্তীকালীন সরকারের সাংবিধানিক অথবা আইনি বৈধতার ব্যাপারে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হচ্ছিল। বলা হচ্ছে যে সংবিধানে এই সরকারের বৈধতার কোনো আইনি ভিত্তি নেই। তো আইনি আসলে সাংবিধানিক ধারাবাহিকতার মাধ্যমে এই সরকারের ভিত্তিটা কি? ভিত্তিটা হচ্ছে কি, যখন একটা সাংবিধানিক ভ্যাকুয়াম তৈরি হয়, আইনি যখন একটা শূন্যতা তৈরি হয়, শাসনের যে শূন্যতাটা, এই শূন্যতার মধ্য দিয়ে কোনো রাষ্ট্র চলতে পারে না। তো এই জন্য ডক্ট্রিন অফ নেসেসিটি নামে একটা খুব বিখ্যাত আইন আদালতে একটা তত্ত্ব আছে, একটা মতবাদ আছে। সেটা হচ্ছে এই ধরনের শূন্যতা পূরণের জন্য এমন ব্যবস্থা গ্রহণ করা যে ব্যবস্থাটা আপাত দৃষ্টিতে এটা সংবিধান অথবা আইন কাভার করে না। তা এটার প্রেক্ষিতে যখন এই শেখ হাসিনা পলায়ন করলো, শেখ হাসিনা সরকার, তখন তো একটা শূন্যতা তৈরি হলো। এই শূন্যতাতে যে অন্তর্বর্তীকালীন সরকার যদি ত্রয়োদশ সংশোধনী বহাল থাকতো তাহলে হয়তো এটা একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হতো।
কেয়ারটেকার সরকার
যেহেতু এই ব্যবস্থাটা ছিল না, এই জন্য অন্তর্বর্তীকালীন একটা সরকার হয়েছে এবং এটা সাংবিধানিক একটা মানে অ্যাভেলেবল যে গ্রহণযোগ্যতা বা বৈধতা, সেটার জন্য সুপ্রিম কোর্টের 106 অনুচ্ছেদের একটা ব্যবস্থা আছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের পরামর্শ নেয়া, অ্যাডভাইস নেয়া। এই অ্যাডভাইস নিয়েই কিন্তু এই সরকারের শপথ করা হয়েছে। এটার বিরুদ্ধে একটা হাইকোর্টে রিট করা হয়েছিল যে এই ব্যবস্থাটা বৈধ হয়নি, মানে অন্তর্বর্তীকালীন সরকারের গঠন পরিচালনা এটা অবৈধ। তো হাইকোর্ট এটা বিচার বিবেচনা করে এটাকে রিটটা খারিজ করে দিয়েছে।
খারিজ করে দিয়েছে,
যিনি রিটকারী আছেন ইনি হাইকোর্টের এই যে খারিজ করার রায়ের বিরুদ্ধে আপিলেট ডিভিশনে গেছেন। তা আপিলেট ডিভিশনে যখন উনি আবেদন করলেন, এটার ফুল শুনানি মানে এটার শুনানি গ্রহণ করার পরে পূর্ণ আদালতে রায় দিয়েছে যে হাইকোর্ট যে সিদ্ধান্তটা দিয়েছে সেটাকে আপহোল্ড করা হয়েছে। তার মানে হচ্ছে কি, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার জন্য 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যে পরামর্শ চাওয়া হয়েছিল এবং সেটার প্রেক্ষিতে যে সরকারটা তৈরি হয়েছে এটা আইনিভাবে বৈধ।
বৈধ। হ্যাঁ,
এই ধরনের রায় কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় নজির আছে, সেই নজিরগুলো এখানে উপস্থাপন করা হয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা রাষ্ট্র শূন্য থাকতে পারে না, ভ্যাকুয়ামের মধ্য দিয়ে রাষ্ট্র চালিত হতে পারে না। ফলে এই ভ্যাকুয়ামটা পূরণ করা হয়েছে এই অনুচ্ছেদের মাধ্যমে। তো যদি অন্তর্বর্তীকালীন সরকারের এই বৈধতা না থাকতো তাহলে ধরেন এই যে গণতান্ত্রিক রূপান্তর, নির্বাচন, তারপর প্রশাসনিক সংস্কার, কোনো কিছুই কিন্তু আর সামনে এগোতে পারতো না। ফলে এক ধরনের অচল অবস্থা থেকে এই সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ে বাংলাদেশ রক্ষা পেল।
এখন এই রায়ের মাধ্যমে কি মানে নির্বাচনটাকে নিশ্চিত করা হয়েছে না ক্ষমতাকে নিশ্চিত করা হয়েছে, এই দায়িত্বটাকে নিশ্চিত করা হয়েছে?
যেমন এই রায়টা যদি ঠিক উল্টো হতো তাহলে কি হতো? তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার 24শে মানে 8ই আগস্টে গঠন হওয়ার পর থেকে যত কার্যক্রম সব অবৈধ হতো এবং এটা একটা আরেকটা শূন্যতা তৈরি হতো, তাহলে এই সময় কারা ক্ষমতায় আসবে, কি হবে।
অবৈধ হয়ে যেত,
কারণ আমরা তত্ত্বাবধায়ক সরকারের যে রায়টা দেখি সেটা হচ্ছে প্রসপেক্টিভ রায়, তার মানে আগামী সংসদ থেকে এটা কার্যকর হবে, ফলে একটা শূন্যতা হতো। তারপরে এই সরকার যত সংস্কার উদ্যোগগুলো নিয়েছিল সবগুলো কিন্তু অবৈধ হয়ে যেত। সরকার যে নির্বাচনের উদ্যোগ নিয়েছে সেটাই কিন্তু বৈধতা পেত না। তার মানে একটা বড় ধরনের অনিশ্চয়তা, অচল অবস্থার মধ্যে রাষ্ট্র পড়তো। এই জায়গা থেকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত আমার মনে হয় রাষ্ট্রকে রক্ষা করার জন্য এটা ইমার্জেন্সি একটা ডক্ট্রিন হিসেবে, একটা মতবাদ হিসেবে হয়তো এটা এই রায়টা দিয়েছে।
রক্ষা করেছে এটা রাইটে কাজে। আচ্ছা, তো খলিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ শত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। এরপর থাকছে দিগন্ত প্রাইম টাইম। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।